জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা Nsi সহকারী পরিচালক পদে আজকের পরীক্ষার প্রশ্নের সমাধান। আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? এটি দ্বিরুক্ত বাক্য। নিচে কোনটি কাজী নজরুল ইসলামের রচনা? কাব্য আমপারা। নিচের কোনটি পর্তুগিজ ভাষা থেকে আগত? আগত নয়, সরি আগত নয়, দারোগা পর্তুগিজ ভাষা থেকে আগত নয়। বলার ইচ্ছা এর এক কথায় প্রকাশ কোনটি হবে? বিবক্ষা, অর্থাৎ উত্তর হবে 3 নম্বর, গ নম্বর উত্তর। চর্যাপদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিল ইনি কানহুফা, কানহুফাকে এই নামে ডাকা হতো। সত্য সুন্দর দাস কার ছদ্মনাম? সত্য সুন্দর দাস মোহিতলাল মজুমদারের ছদ্মনাম। উত্তর খ নাম্বার। রঞ্জন শব্দে ব্যবহৃত যুক্তবর্ণ সঠিক রূপ কোনটি? এটা ঙ বর্গীয়, অর্থাৎ 3 নম্বর উত্তর। নিচের কোনটি বানানটি সঠিক? নিচের কোন বানানটি সঠিক? উত্তর হবে ক্ষীণজীবী, ক নাম্বারই সঠিক। কোন যৌগিক বাক্যের উদাহরণ? কোনটি যৌগিক বাক্যের উদাহরণ? উত্তর হবে নিয়মিত শরীর চর্চা করো, স্বাস্থ্য ভালো থাকবে, ক নাম্বারই উত্তর। নিচে কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি নয়? নিপাতনের সিদ্ধ সন্ধি নয়, সংস্কার। উত্তর হবে 4 নাম্বারটা। সহোদর কোন সমাসবদ্ধ শব্দ? উত্তর হবে বহুব্রীহি, 4 নাম্বারটা। অমোঘ শব্দের অর্থ কি? এর উত্তর হবে অব্যর্থ, 3 নাম্বার উত্তর। আশার ছলনে ভুলি কি ফল লোভনী হায়, এই বাক্যে ছলনে কোন কারকে কোন বিভক্তি? এটা করণে সপ্তমী বিভক্তি। উত্তর হবে খ নাম্বার। অমরাবতী শব্দের বিপরীত শব্দ কোনটি? এর বিপরীত শব্দ হবে নরক। উত্তর হবে 3 নাম্বার। বাংলা ভাষায় প্রথম মুসলিম কবি কে? প্রথম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর। উত্তর হবে ক নাম্বার। সালিশ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে ফার্সি, ক নাম্বার। কোনটি নামধাতুর উদাহরণ? উত্তর হবে বেতা, ক নাম্বার। নিচের কোন শব্দটি একাধিক স্ত্রীবাচক শব্দ রয়েছে? হেমাঙ্গ। উত্তর হবে 4 নাম্বার। কোন শব্দের সাথে খানা নির্দেশক শব্দটি বসে? উত্তর হবে বিশেষণ, ক নাম্বার। গলায় গলায় ভাব, এখানে গলায় গলায় কোন ধরনের দ্বিরুক্তি? এটা পদার্থক দ্বিরুক্তি। উত্তর হবে খ নাম্বার। শুক্রবার থেকে পরীক্ষা বাক্যে নিম্নরেখা অংশটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে অপাদানে পঞ্চমী, 3 নম্বর উত্তর। অবরে সবরে বাগধারার অর্থ কোন নিচের কোনটি? উত্তর হবে কালে ভদ্রে, 3 নম্বর উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? বউ ঠাকুরানীর হাট, ক নম্বর উত্তর। আমি আসি ভয় কেন মা করো, এটি কোন ধরনের উক্তি? এটি প্রত্যক্ষ উক্তি। উত্তর ক নাম্বার। এই ছিল বাংলা প্রশ্নের 24টি প্রশ্নের সমাধান।
24-এর মধ্যে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা অন্যান্য পদে পরীক্ষা দেবেন ভবিষ্যতে, তারা NSI CNP job review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর এই প্রশ্নের বাকি যে ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান যে বাকি অংশ আছে সেটা পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।